আচ্ছা,
প্রত্যেকটা নতুন কালেকশন, একবার 2025-এর নতুন কালেকশন দেখেন তো।
অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 2500 টাকা 10টা।
10 পিস 2500 টাকা, অর্থাৎ 250 টাকা পিস।
জি, এটা কিন্তু ঠিক আছে।
সেটা তুর্কি কাপড়গুলো কিন্তু এগুলা
এগুলো আবার আপনার 7500 টাকা 10 পিস কভারের দাম।
7500 টাকা। এটার দাম কত হবে ভাই?
7500 টাকা 10 পিস কভারের দাম। আমাদের এখানে বসুন্ধরা, আকিজ, তারপর হোমটেক, সোয়ান, এই দেখেন এই যে বসুন্ধরা, বেঙ্গল, অ্যাপেক্স, কার্মো, তারপরে যে অ্যাপোলো, বাটা, অ্যাপোলো, গাজি, আরএফএল ব্র্যান্ডের ফোম।
মানে সব রকম ব্র্যান্ডেরই আছে।
ডিজাইনের ভিতরে সোয়ান আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে।
এগুলো কিন্তু 100 টাকা পিস, 1000 টাকায় 10 পিস, মানে এক সেট নিলে আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
10 পিসের দাম 1000 টাকা দিলে হবে।
এগুলো কিন্তু বাইরে 2-3 হাজার টাকা করে বিক্রি করে,
এগুলো হচ্ছে আবার আপনার 3200 টাকা।
320 টাকা করে পিস পড়তেছে,
জি, এগুলো হচ্ছে আপনার 6600 টাকা 10 পিসের দাম। এটা হচ্ছে আপনার বসুন্ধরা, ঠিক আছে, 100 বছর গ্যারান্টি,
100 বছরের গ্যারান্টি দেওয়া। আমি একটু দেখাই কাছ থেকে, এটা কিন্তু অনেক সুন্দর লাগে 3D কাভারগুলো। আর এখানে কিন্তু আরেকটা আছে সাজানো। আচ্ছা, এগুলোর প্রাইস কত হবে ভাই?
3500 টাকা।
তো দর্শক, তাছাড়া কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আমি একটু আপনাদের দেখাই। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠাতে পারেন। তো এই যে কাপড়গুলো এখানে আছে, এই কাপড়গুলো আমরা এখন দেখাবো। আর একটা দেখেন, এটাও কিন্তু সুন্দর,
এই দেখেন এটা স্ট্যান্ডার্ড কালার ভিতরে আবার প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
এটাও কিন্তু সুন্দর। এর প্রাইস কেমন হবে ভাই?
6500 টাকা 10 পিস কভারের দাম, এক ফুলের কভার যেটা
এটা কিন্তু 4000 টাকা 10 পিস, 400 টাকা করে পিস পড়তেছে।
পিস। এটা কিন্তু চাবি দেখেন, লোহা, ঠিক আছে, লোহা দিয়ে ঘষলেও কিন্তু এগুলো বসে করতো না, না না।
চাবি আছে, হ্যাঁ, উঠবে না। আচ্ছা, এটার দাম কত?
এগুলো হচ্ছে 3600 টাকা 10টার দাম, যেটা মোটা কাপড়ের ভিতরে, এটা হচ্ছে 4500 টাকা। তারপরে যারা আপনার স্যান্ডেলের ভিতরে নিতে চান, এগুলো আবার আপনার 6500 টাকা। এই একটা আছে 7000 টাকা।
এটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে আপনার 7500 টাকা। এটা কিন্তু প্যানেল এক ফুলের, যে আমরা যেরকম প্যানেলে চাদর ইউজ করি মাঝখানে একটা ফুল থাকে, যেমন এটা প্রত্যেকটা সেম সিস্টেমে থাকবে। যতদিন ইউজ করবেন কাপড়ের চেইন নষ্ট হবে না, না একবারে রিপ্লেস চেঞ্জ।
নষ্ট হবে না? যদি নষ্ট হয়? রুমাল সেটের ভিতর 13 পিস থাকে, 5টা 10টা।
হ্যাঁ, এরকম পাঁচটা, এরকম পাঁচটা, এগুলো 10টা। আর হচ্ছে আপনার ছোটো টেবিল পাবেন দুইটা।
হুম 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 বড় টেবিল, টোটাল 13 পিস।
এইটা হচ্ছে আপনার 12 পিস, এটা হচ্ছে বড় টেবিলটা। জি, এই 13 পিসের দাম হচ্ছে 3200 টাকা।
রাকিব ভাই, আজকে অফার কি দিচ্ছেন?
আজকে অফার হচ্ছে ভাই 10 পিস ফোম আর 10 পিস কভার নিলে সাথে 5টা কুশন, 10টা মার্কিন, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি,
মানে 15টা গিফট পাচ্ছে, সঙ্গে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একবার হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা কিন্তু আজ চলে এসেছি ইনশাআল্লাহ পদ্মা গ্যালারিতে। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এখানে ফোম আছে, এখানে কিন্তু ম্যাট্রেস আছে, এখানে কিন্তু ফোম কাভার আছে। পাশাপাশি যদি আমি এদিকে দেখাই, এখানে কিন্তু পর্দাও আছে। সো আমরা কিন্তু আজকে ফোম এবং ফোম কাভারগুলো দেখাবো। আর এখানে কিন্তু সবচেয়ে কম দামে আপনারা ফোম কাভারগুলো পেয়ে যাচ্ছেন। সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাকিব ভাই। রাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার এখানে ফোম কাভারগুলো কত থেকে শুরু?
আমাদের ফোম কভার 100 টাকা এবং ফোম হচ্ছে 400 টাকা।
তো আজকে কোনটাতে শুরু করতেছেন?
ফোম থেকে শুরু করি।
আচ্ছা, কি কি ফোম আছে?
আমাদের এখানে বসুন্ধরা, আকিজ, তারপরে হোমটেক্স, সোয়ান, তারপরে এই দেখেন এই যে বসুন্ধরা, বেঙ্গল, অ্যাপেক্স, কার্মো অনেকগুলো কোয়ালিটি আছে। তারপরে যে অ্যাপোলো, বাটা, অ্যাপোলো, গাজি, আরএফএল ব্র্যান্ডের ফোম।
মানে সব রকম ব্র্যান্ডেরই আছে।
তারপর আমি এই সবগুলো না বলি, কিছু সাজেস্ট করি আমি, ঠিক আছে?
হুম আচ্ছা,
যেমন আপনার এই যে যদি ব্র্যান্ডের ক্ষেত্রে নেন, এই যে সোয়ানের দুইটা সর্বোচ্চ গ্রেডের কোয়ালিটি, সোয়ান সুপার এক্সট্রা এবং সোয়ান সুপার।
হুম সুপার। আচ্ছা,
জি, আর হোমটেক্স এই যে সুপার 5G, তারপর এটা হচ্ছে বসুন্ধরা একটু লোয়েস্ট গ্রেড, এটা হচ্ছে আকিজের ফোম আছে, আকিজের রাওয়া, ঠিক আছে?
হুম আচ্ছা, ডিজাইনের ভিতরে
ডিজাইনের ভিতরে সোয়ান আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে। আমি লেভেলটা আগে দেখাই একটু।
হুম
এটা কিন্তু একটু বসুন্ধরাতে লোয়েস্ট গ্রেড, এটা হচ্ছে 4000 টাকা 10 পিসের দাম, 400 টাকা পিস।
হুম হুম 400 টাকা পিস।
জি, এরপর হচ্ছে এই যে আকিজ ফোম, এটা হচ্ছে আপনার 5500 টাকা 10 পিসের দাম।
ওকে, এরপর 10 পিস। এটা কি গ্যারান্টি কতদিন দেওয়া আছে?
এটা 70 বছর লেখা খোদাই করে, এদিকে আসেন, 70 বছর লেখা গ্যারান্টি, খোদাই করে লেখা থাকবে মনোগ্রাম সহ।
আচ্ছা, ওকে, এটা 550 টাকা পিস
550 টাকা পিস, 5500 টাকা সেট, ঠিক আছে?
সেট। আচ্ছা
এই ফোমটা কিন্তু বিশেষত অনেক ভালো মানের একটা ফোম, কথা বুঝতে, এটা হোমটেক্সের সুপার 5G।
আচ্ছা, এটা কি হোমটেক্স?
এই যে আসেন দেখেন 5G, এটা দুইটা কালার, ফোমটা দেখে একটু এদিকে আসেন,
হুম সুপার 5G। হুম হুম
অনেক ভালো মানের ফুল রাবার একটা ফোম।
হুম
এটা আপনার এই দেখেন এরকম করবেন, এরকম করছেন দেখেন স্যার অটোমেটিক ফুলে স্পিডে ফুলে যাবে, ঠিক আছে?
ছেড়ে দিলে চলে গেল। আচ্ছা, ওকে,
এটা আপনার মিনিমাম 30 থেকে 40 বছর অনায়াস ইউজ করতে পারবেন, কিছু হবে না।
কিছু হবে না।
দুইটা কালার, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 6600 টাকা 10 পিসের দাম।
আচ্ছা, আর নিচেরটা একই একই, মানে শুধু কালার আলাদা।
একই তো, এটা শুধু দুইটা কালার আর কিছুই না, ঠিক আছে?
আচ্ছা, এরপর আসলো সোয়ান।
এই যে সোয়ান, সোয়ানের সুপার এক্সট্রা, এটা মানে আর কি বলবো, এটা সবাই তো সোয়ান চেনেন, ঠিক আছে?
হুম চেনে।
এটা মনোগ্রাম সহ সোয়ানের সুপার এক্সট্রা 6500 টাকা 10 পিসের দাম, 500 টাকা।
হুম 10 পিসের দাম 6500।
জি, এই যে সোয়ানের সুপার, জি, এটা সফট ফোম, ঠিক আছে?
সুপার, এটা কিন্তু অনেক নরম ফোম।
এটা হচ্ছে 5500 টাকা, জি, 10 পিসের দাম।
ওকে, 5500 টাকা। সো এগুলো কিন্তু দেখালাম। তাছাড়া ভাই এখানে যে ফোমগুলো আছে
ফোম অনেক আছে ভাই, দেখেন এই যে 4000 টাকা, তারপরে যে 5500 টাকা, বেঙ্গল হচ্ছে 6000 টাকা, অ্যাপেক্স 6000 টাকা, কার্মো এইটা 6000 টাকা, এটা 6500 টাকা, তারপরে যে অ্যাপোলো 6000 টাকা, বাটা 5500 টাকা। সদীপ ভাই, আপনি ভালো ফোম এবং নর্মাল ফোম চিনবেন কীভাবে, ঠিক আছে? আমি ছোট্ট ছোট্ট পরীক্ষামূলক আমি দেখাই দিই।
কিভাবে?
এই দেখেন, এটা পাড়া দিলাম, ঠিক আছে? দেখেন আপনি খেয়াল করেন, এটা কিন্তু কোনো স্পট নেই।
হুম হুম স্পট পড়লো না। হ্যাঁ,
আর এই দেখেন, এটা এখানে পাড়া দিলাম, দেখেন এটা কিন্তু এই যে স্পট থাকবে।
হুম স্পট পড়ছে। এটা কিন্তু সোয়ানেরই, কিন্তু এটা কম দামেরটা।
ঠিক, সোয়ানের এটা কম দামি ফোম, এটা হচ্ছে ফুল রাবার ফোম, কথা বুঝতে পারছেন তো?
আচ্ছা, তো
আমি সাজেস্ট করি সবাইকে, আপনি যেমন দুটোটাই সোয়ান কোম্পানি ফোম, কিন্তু আপনি সোয়ান সুপার এক্সট্রাটা নেবেন, সর্বোচ্চ ভালোটা নেবেন।
সুপার এক্সট্রা নেবেন, মানে নিলে ভালোটা নিবে।
ফোম তো আর আপনার বারবার চেঞ্জ করা যায় না।
কাভার কিন্তু চাইলে চেঞ্জ করা যায়।
হ্যাঁ, আপনি এক বছর পর কাভার চেঞ্জ করতে পারবেন, রুচি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে?
হুম
ফোমটা তো আর বারবার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি ফোমটা ভালো ফোমটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
প্রয়োজন নেই। আচ্ছা, সেক্ষেত্রে নিলে কিন্তু আপনারা সোয়ানের এটা নিতে পারেন, আর কার্মোর এই যে হলুদটা যেটা সেটা নিতে পারেন, অথবা
হ্যাঁ, সোয়ানের ওটা আর একটা নিতে পারেন এই যে হোমটেক্সের সুপার 5G। আমি সবাই সাজেস্ট করি যে সোয়ান সুপার এক্সট্রা নেবেন, নয়তো হোমটেক্সের সুপার 5G নেবেন।
আচ্ছা
এটা নিলে অনায়াসে আপনি 20 থেকে 30 বছর আপনার ফোম চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, 100 বার চেঞ্জ করে দিব।
এই দুটা যদি কোনো সমস্যা হয় ভাইরা কিন্তু চেঞ্জ করে দেবে।
একটু ডিজাইন ফোম বলি, ঠিক আছে ভাই?
আচ্ছা, এখন কিন্তু ডিজাইনগুলো দেখাবো, 100 বছরের গ্যারান্টি দেয়া।
জি, এটা হচ্ছে আপনার বসুন্ধরা, ঠিক আছে, 100 বছর গ্যারান্টি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 12,000 টাকা 10 পিসের ফোমের দাম।
তারপর সোয়ান, মানে এটা তো বেস্ট একটা কোয়ালিটি।
আর এই যে সোয়ানের সুপার এক্সট্রা বেস্ট ফোম, এটা হচ্ছে আপনার 10,800 টাকা 10 পিসের দাম। আর এই হচ্ছে কার্মো, কার্মো সর্বোচ্চ গ্রেড, কার্মো 1965, এটা হচ্ছে আপনার 13,000 টাকা 10 পিস।
আচ্ছা,
আর একটা ব্র্যান্ড অ্যাপেক্স, এটা কিন্তু হাইয়েস্ট কোয়ালিটি একটা ফোম, ঠিক আছে?
হুম হুম হুম
অ্যাপেক্স ফোম, এই যে মনোগ্রাম দেওয়া থাকবে, এটা হচ্ছে আপনার 13,500 টাকা 10 পিসের দাম। তারপর বেঙ্গল আছে, বেঙ্গল হয়েছে আপনার 11,000 টাকা।
রাকিব ভাই, 100 টাকার একটা ফোম কভারের কথা বলছিলেন।
জি জি, এই যে 100 টাকার কভার, এই যে 100 টাকার কভার,
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এগুলো কিন্তু 100 টাকা পিস, 1000 টাকায় 10 পিস, মানে এক সেট নিলে আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
10 পিসের দাম 1000 টাকা দিলে হবে, অ্যাভেলেবেল।
এগুলো কিন্তু বাইরে 2-3 হাজার টাকা করে বিক্রি করে।
আমি শুধু কিন্তু স্যাম্পল দেখাইতেছি, এক কালার আরো কালার আছে, শুধুমাত্র আমি আপনার দামটা জানার জন্য দেখাইতেছি।
আচ্ছা, এর কিন্তু আরো অনেকগুলো কালার আছে। ওকে, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
নক দিতে হবে। এটি হচ্ছে আপনার 2500 টাকা 10টা।
আচ্ছা, এটার প্রাইস কত? 10 পিস 2500 টাকা, অর্থাৎ 250 টাকা পিস।
জি, এটা কিন্তু অনেক সুন্দর কাপড় হয়ে যায়, আমি 2500 বলে কিন্তু তা না, কিন্তু জিনিস কিন্তু অনেক সুন্দর।
সেটাই, মানে 250 টাকা দিয়ে কিন্তু অনেক ভালো কাভার পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এগুলো হচ্ছে আবার আপনার 3200 টাকা।
320 টাকা করে পিস পড়তেছে।
জি, 3200 টাকা, 3200 টাকা।
ওকে, 10 পিস পাচ্ছেন মাত্র 3200 টাকায়।
এগুলো প্রত্যেকটাই 3200 টাকা, 10 পিসের এগুলো প্রত্যেকটাই 3200 টাকা।
এই দেখেন, এটাও কিন্তু 3200 টাকায়, 3200 টাকায় 10 পিস। তারপর তো দর্শক, এটা কিন্তু 3200 টাকা, 320 টাকা করে পিস পড়তেছে।
জি জি, আর এগুলো 3D
আর এটা হলো 3D cover. আমি একটু দেখাই কাছ থেকে, এটা কিন্তু অনেক সুন্দর লাগে 3D কাভারগুলো। আর এখানে কিন্তু আরেকটা আছে সাজানো। আচ্ছা, এগুলোর প্রাইস কত হবে ভাই?
3500 টাকা।
আর উপরে যে কুশনটা আছে, কুশন কাভার,
এগুলো হচ্ছে আপনার পাঁচটা হচ্ছে 800 টাকা, পাঁচটা কভারের দাম
আচ্ছা 5টা কুশন কাভার পাচ্ছেন মাত্র 800 টাকা।
800 টাকা। জি, 3500 টাকা।
আর এগুলো হচ্ছে মাত্র 3500 টাকা, 350 টাকা পিস, ম্যাচিং করে নিতে পারবে।
আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। জি,
আচ্ছা, আর এই কাভারগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা। ওকে,
এই যে প্যানেল এক ফুলের আর কি, মাঝখানে একটা ফুল, এক ফুলের কভার যেটা
এটা কিন্তু 4000 টাকা 10 পিস, 400 টাকা করে পিস পড়তেছে।
পিস। জি, এগুলো আবার এই যে বেলভেটের ভিতরে, এগুলো কিন্তু অনেক ভালো চলে ভাই। একটা জিনিস দেখাই আপনাদের, অনেক সময় কাপড়ে বস করে অনেকে কমপ্লেন করে, এই যে দেখায়, এদিকে আসেন, এটা কিন্তু চাবি দেখেন, লোহা, ঠিক আছে, লোহা দিয়ে ঘষলেও কিন্তু এগুলো বস করতো না, না না।
হুম হুম চাবি আছে, হ্যাঁ, উঠবে না। আচ্ছা, এটার দাম কত?
এগুলো হচ্ছে 3600 টাকা 10টার দাম, 360 টাকা পিস।
মানে 360 টাকা করে পিস পড়বে। আচ্ছা, তারপর
এগুলোর ভিতরে কালার অনেকগুলো কালার আছে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার, তারপর ওই একটা কালার, আর ওই যে ওই কালার আছে, কালার অনেকগুলো কালার আছে।
কালার অনেকগুলো আছে।
জি
এটা কিন্তু 360 টাকা করে পিস, 3600 টাকা।
জি, 3600 টাকা 10টার দাম। আর এই একটা আছে আবার আর একটু ভালো মানের যারা নিতে চান মোটা কাপড়ের ভিতরে, এটা হচ্ছে 4500 টাকা। তারপরে যারা আপনার স্যান্ডেলের ভিতরে নিতে চান, এগুলো আবার আপনার 6500 টাকা। এই একটা আছে 7000 টাকা।
দর্শক, তাছাড়া কিন্তু দেখেন সোফা একটা সুন্দর কাভার সেট করা আছে। সো এটা আমরা একটু দেখি ভাই, এটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে আপনার 7500 টাকা। এটা কিন্তু প্যানেল এক ফুলের, যে আমরা যেরকম প্যানেলে চাদর ইউজ করি মাঝখানে একটা ফুল থাকে, যেমন এটা প্রত্যেকটা সেম সিস্টেমে থাকবে। একটু চেইনটা দেখাই আপনাদের, প্রত্যেকটা কিন্তু আমাদের গার্মেন্টসের চেইন, যতদিন ইউজ করবেন কাপড়ের চেইন নষ্ট হবে না, না একবারে রিপ্লেস চেঞ্জ।
আচ্ছা, চেনটা একটু দেখান আমাদের। নষ্ট হবে না? যদি নষ্ট হয়?
আর একটা জিনিস দেখাই আপনাদের, প্রত্যেকটা আমাদের কিন্তু ওভারলক করা থাকবে, এই যে ওভারলক করা থাকবে এবং বিটরসি দেওয়া থাকবে, এই যে মোটা বিটরসি দেওয়া থাকবে, এই যে দেখেন বিটরসি, এটা আর প্রত্যেকটা বিটরসি দেওয়া থাকবে, প্লাস ডাবল সিলি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওভারলক থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর দেখে, আমি একটু কাছ থেকে দেখাই, ডাবল সেলাই থাকবে।
জি,
সেটা দাম বললেন 7500 টাকা।
500 টাকা। জি,
তো দর্শক, তাছাড়া কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আমি একটু আপনাদের দেখাই। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠাতে পারেন। তো এই যে কাপড়গুলো এখানে আছে, এই কাপড়গুলো আমরা এখন দেখাবো। তো ভাই, কোনটাতে শুরু করতেছি এগুলা?
দু একটা ডিজাইন দেখাই দিই আমি,
আচ্ছা, একটু দেখান আমাদের। এটা কিন্তু আনকমন একটা কাপড়,
মেরুন প্লাস গোল্ডেন মিক্স করা কালার দেখ, এগুলো প্রত্যেকটা মোটা কাপড়, 3 প্যাডের মোটা কাপড়, ঠিক আছে।
অনেক সুন্দর কিন্তু,
এগুলো রং বয়স্কার 10 বছরের গ্যারান্টি।
অনেক মোটা কাপড়।
আর যারা এগুলো হচ্ছে আপনার 6500 টাকা 10 পিস, সেলাই ওভারলক চেইন একবারে কমপ্লিট, ঠিক আছে।
আর দাম কত বললেন এটার? 10 পিস। আচ্ছা, আর একটা দেখেন, এটাও কিন্তু সুন্দর।
এই দেখেন এটা স্ট্যান্ডার্ড কালার ভিতরে আবার, ঠিক আছে।
ওকে, এটার দাম কত পড়বে ভাই?
এটা 6500 টাকা, প্রত্যেকটা 6500 টাকা।
যে দেখেন, এটা কিন্তু আর একটা ডিফারেন্ট কালার,
প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
সুন্দর কালার, একই দাম।
একই দাম 6500 টাকা 10 পিসের দাম, ঠিক আছে?
আচ্ছা, এই যে নিচে আরও কিন্তু দেখতে পাচ্ছি।
একটু অ্যাশ কালারের ভিতরে দেখাই, একটু সবাই একটু ডিফারেন্ট কালার দেখতে চায়।
আচ্ছা, এই দেখেন অ্যাশ কালারের ভিতরে আছে। ওয়াও, এটা কিন্তু সুন্দর, এটাও কিন্তু সুন্দর। এর প্রাইস কেমন হবে ভাই?
6500 টাকা 10 পিস কভারের দাম। আর একটু ভিন্ন কালার দেখাই, একটু হলুদের ভিতরে।
আচ্ছা, এটা একটু হলুদের ভিতরে, মানে এর ভিতরে আবার অন্য অন্য কালারগুলোও আছে। আচ্ছা
প্রত্যেকটা নতুন কালেকশন একবার 2025-এর।
আচ্ছা, এটা কিন্তু কোরবানি ঈদের কালেকশন। এর প্রাইস কেমন হবে?
জি, 6500 টাকা 10 পিসের দাম। এগুলো প্রত্যেকটা সুন্দর, দেখেন তো ভাই নতুন কালেকশন দেখেন তো,
অনেক সুন্দর কিন্তু।
প্রত্যেকটা এগুলো ফিটিং করা এত সুন্দর লাগে যা বলার মতো না।
আচ্ছা, এটার দাম কত ভাই?
6500 টাকা।
6500 টাকা।
আবার অনেকে চায় যে একটু, এগুলো আমরা বিসকস কাপড় বলি, একটু সফটের ভিতরে, একবারে সফট। এগুলো হচ্ছে আপনার 6600 টাকা 10 পিসের দাম। তারপর অনেক কালার আছে, কালার তো শেষ করতে পারবে না ভাই। অরিজিনাল যারা শুধু তুর্কি তুর্কি করেন, যারা আসলে তুর্কি তো সব কাপড় না, এগুলো হচ্ছে অরিজিনাল তুর্কি কাপড়, ঠিক আছে?
আচ্ছা, এটা তুর্কি কাপড়গুলো কিন্তু এগুলা
এগুলো আবার আমরা 7500 টাকা 10 পিস কভারের দাম।
7500 টাকা। দেখেন অনেক সুন্দর কিন্তু, ডিজাইনগুলো অনেক সুন্দর।
এগুলো এটা হচ্ছে 4 পার্ট কাপড়, এই দেখেন এদিকে আসেন কতটা মোটা, একবার কার্পেট আছে মোটা বলতে পারেন, ঠিক আছে?
এটা তো কার্পেটের মতো মোটা। আচ্ছা, সেটার দাম কিন্তু মাত্র 7000।
7500 টাকা 10 পিস কভারের দাম।
এটার দাম কত হবে ভাই?
7500 টাকা 10 পিস কভারের দাম। আর একটা বিষয় বলি ভাই, এগুলো প্রত্যেকটা বললাম লেভেল ফোমের কভারের কথা দাম বললাম, যারা ডিজাইন ফোমের ক্ষেত্রে নেবেন এটা দিয়ে আসবে কিন্তু 10,500 টাকা। আর যেগুলো বললাম 6500 টাকা, ওটা দিয়ে পড়বে 8500 টাকা ডিজাইনের ক্ষেত্রে,
10,500, 8500 টাকা। অর্থাৎ এই কাপড়গুলো আমরা যেগুলো দেখালাম এগুলো ডিজাইনে নিলে পড়বে 8500 টাকা, আর নর্মালি নিলে 6500 টাকা।
500 টাকা জি, 6500 টাকা জি।
আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে আরও অনেক কাপড় আছে, আমি একটু দেখাই যে বাইরে সব হয়তো দেখাতে পারতেছে না সময়ের জন্য, যে এটা একটা কালার আছে, তাছাড়া এখানে কিছু কালার আছে, আমি যদি এইদিকে দেখাই এখানে কিছু কালার আছে, দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর, আর এই যে এটাও সুন্দর, এগুলো কিন্তু সিমিলার দাম সবগুলোরই প্রায়।
প্রত্যেকটা যত কালার চান সব প্রত্যেকটা কালার আছে, মেরুন ব্লু, তারপর আপনার যত কালার চান সবগুলো কালারই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে,
আর একটা বিষয় বলি ভাই, আপনার যারা রুমাল চায় অনেকে, ঠিক আছে?
যারা ম্যাট কাভারগুলো নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
দেখেন এই যে একটা সুন্দর করে কিন্তু এখানে সাজানো আছে, রুমাল সেটের ভিতর 13 পিস থাকে, 5টা 10টা,
দেখেন, হ্যাঁ এরকম পাঁচটা, এরকম পাঁচটা, এগুলো 10টা। আর হচ্ছে আপনার ছোটো টেবিল পাবেন দুইটা, এই হচ্ছে আপনার 12 পিস, আর বাকি থাকলো একটা, সেটা হচ্ছে বড় টেবিল যেটা, এটা হচ্ছে বড় টেবিলটা।
12 পিস, বড় টেবিল, টোটাল 13 পিস
জি, এই 13 পিসের দাম হচ্ছে 3200 টাকা পুরো সেট।
3200 টাকা।
জি,
সো আপনারা যদি 13 পিসের এই সেটগুলো নেন সেক্ষেত্রে কিন্তু 3200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আরও অনেক ডিজাইন অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম। তো ভাই আপনারা এখানে আসবে কিভাবে?
আমাদের যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পাশে আমার ইনশাল্লাহ পর্দা গ্যালারি।
ইনশাআল্লাহ পথে গেলে।
তাছাড়াও যে আপনার কোনো সমস্যা হয় জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমি নিয়ে আসবো শোরুমে, সমস্যা নেই ইনশাল্লাহ।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।